বাবা ফুটপাতে সবজি বিক্রি করেন, মানুষের বাড়িতে কাজ পেলে মাও কাজ করেন। বাড়িতে জল থাকে প্রায় ছয় মাস। স্কুলে যেতে হয় কখনো গামছা পরে, আর এভাবে অভাব অনটনে পড়াশোনা করে নব্বই শতাংশের উপর পাঁচটি লেটার মার্কস পেয়ে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হল অমিত রায়। শিলচর নার্সিং হায়ার সেকেন্ডারি স্কুলের এই ছাত্রের নজর কাড়া সাফল্যে রীতিমতো শোরগোল পড়েছে শহর শিলচরে। অমিত কোনো ধরনের প্রাইভেট টিউশন নেয়নি, পড়াশোনার খরচ চালিয়ে গেছে টিউশন করে। অমিত ভবিষ্যতে ইংরেজির অধ্যাপক হতে চায়। ছেলের এই সাফল্যে কিছুটা খুশি বাবা, তবে আরও ভালো হওয়া উচিত ছিল বলে মনে করেন তিনি। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
আমার নাম সজল রায়, বাবার নাম হচ্ছে অমিত রায়। ঠিকই আছে মোটামুটি, মানে তার যে হে যেরকম পড়াশোনা করে এই হিসাবে আমার কাছে মানে একটু কমই লাগে। আমার কাছে রেজাল্টটা মানে একটু কমই লাগে সামান্য। হ্যাঁ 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 আমি নি তুই কাছে মানে সেকেন্ড ইয়ার পাস, তখন যে পরীক্ষাটা দিচ্ছি এ ধরুন আপনার মানে পাঁচশো চারশো আপনার একানব্বই। খুশি আছি, মানে তারা যে ধরনের পড়াশোনা করে এই পড়াশোনাটা আমার মোটামুটি মানে আজকে মানে তোমার তার ব্যাপারে আমি কইতেছি আরো তোমার মানে আমি যেটা দেখি আইতেছি আর কি, তারা তো শুধু খাওয়া খাওয়া দাওয়া করে আর পড়াশোনা করে, তারা অন্য দিকে কোনো কাজ করে।
আমি একটা ক্ষুদ্র ব্যবসায়ী, সবজি আমি বিক্রি করি। আমার ছেলে আজকে এত কষ্ট করিয়া এ পড়াশোনা করছে, এ নিজে তোমার টিউশনি করিয়া তার নিজের খরচটা তার বার করছে। আমার পরিবারও কাজ করে, আমিও কাজ করি, কী করব, আমার তো করতেই লাগবো। আমার ছেলের যে রেজাল্টটা আমি খুশি আছি, কিন্তু আমি চাই খুশি হইলেও আরও মানে সে আরও ভালো থেকে মানে পড়াশোনা করতো। আরও আমাদের যারা তার লগে যারা পড়াশোনা করে স্কুলে যে আছে যারা, তারা সবরেই আমি মানে এটা আমার কাছে তরফ মানে আমি তারা আশীর্বাদ করি যে আমার ছেলের মতো সবাই যাতে মানে এরকম পড়াশোনা আমি করতে আমার আশীর্বাদ আমার এটা সবসময়।
আমি নরসিং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করি। আমি এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। আমি কলা বিভাগে পরীক্ষা দিয়েছি। আমার প্রাপ্ত নম্বর পাঁচশো নম্বরের মধ্যে চারশো একান্ন মার্ক পেয়েছি আমি। আমার মোট প্রাপ্ত লেটারের সংখ্যা পাঁচটি এবং
আহ, কত সময় পড়াশোনা করে
আমি পড়াশোনা করেছি চার থেকে পাঁচ ঘন্টা দৈনিক, এরকম হবে।
তো কিভাবে নিজেকে তৈরি করে?
নিজেকে তৈরি করেছি দৈনিক পড়াশোনা করে এবং মা বাবাও সবসময় সাহায্য করতেন, স্কুলে থেকেও সাহায্য করতেন। এভাবে আমি নিজেকে প্রস্তুত করেছি।
তো তুমি ভবিষ্যতে কি হতে চাও?
ভবিষ্যতে আমি একজন ইংরেজি অধ্যাপক হতে চাই, তার জন্য আমি ইংরেজি বিষয়ের প্রতি বেশি নজর দিচ্ছি এবং সেটা আমার করতে ভালো লাগে। যারা আগামীতে ভালো রেজাল্ট করতে চায় তাদের জন্য আমি বলছি যে মন দিয়ে পড়াশোনা করতে হবে, স্কুলের টিচার্সদের কথা শুনতে হবে এবং রেগুলারলি বেসিস পড়াশোনা করলে তাহলে সফলতা পাবে।
এই রেজাল্টের কৃতিত্ব কাকে দেবে?
এই রেজাল্টের সবচেয়ে বেশি কৃতিত্ব মাকে দিব। আমি আজকে এই যে রেজাল্টটা করলাম, মার জন্যই করলাম।
তারপর
তারপর বাকি আমার ভাই বাবাও সাহায্য করেছেন, সবসময় সাপোর্ট করেছেন। আর স্কুলের দেবলীনা ম্যাডাম আমাকে সাহায্য করেছেন, বাকি টিচার্সরাও সাপোর্ট করেছেন।
স্কুলের টিচার? বাবা কি করে?
আমার বাবা একজন সবজি বিক্রেতা, সবজি বিক্রি করেন।
মা?
মা মানুষের বাসায় রান্না করেন।
তো পড়াশোনা করতে তোমার কষ্ট হয়?
কষ্ট হয়, কিন্তু নিজে আমি প্রাইভেট টিউশন করাই, ছাত্রদেরকে পড়িয়ে নিজের পড়াশোনার খরচ বের করতে চেষ্টা করি।